এটা নাম করে লেখা মারো জেলা শান্তি তো মারা আমি যে কথা কই নিই ভাই আমি কি কই জামর কথা না শুনে না তোমার এত তুমি কিছু সামারে খান কেনতা কি নেতা প্রত্যেক ইতে টি গাই তুমি লাগা এই আমি ও বল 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 দাও আমাদের ফেসটা বলাই দিছি আমি আমার রুমে তো যাই তাই আমি তুমি তোর মাথা খাই তাই আমি তুমি তোমার রেন্ট কন্ট্রাক্ট আমি কি কথা কই